আসসালামু আলাইকুম viewers, earning B D twenty four Y T channel নতুন আরও একটা ইনকাম ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে খুবই চমৎকার একটা টেস্টনেট অফার আপনাদের মাঝে শেয়ার করবো, যেখান থেকে পার ইউজার এক হাজার থেকে দুই হাজার তিন হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমি অফারটা দিয়েছিলাম কিছুদিন আগে, দিয়ে বলছিলাম না পারলে ভিডিও দিব, এখানে অপেক্ষা করবেন, ঠিক আছে। তো এইটা নিয়ে ভিডিও করতেছি। তো এইখানে আপনাদের কাজ করতে হলে অবশ্যই ফ্রিতে প্রত্যেকে কাজ করতে পারবেন, কিন্তু এখানে ওদের রুলস হচ্ছে ফসেট ক্লাম করতে হবে, তো ফসেটটা অবশ্যই নিতে হবে। তো এই টেস্টনেটের একটাই কিন্তু আপনাদের হচ্ছে ঝামেলা করে, সেটা হচ্ছে ফসেট। এই ফসেটগুলো কিন্তু ওরা একটু ঝামেলা করে। এছাড়া কিন্তু টেস্টনেটের আপনার হচ্ছে কোনো ঝামেলা নেই কাজ। আর ওদের টেস্টনেটের মূল হচ্ছে ওদের হচ্ছে সাইটগুলো ঠিকঠাকভাবে রান করা, ঠিক আছে। তো চলেন আজকের অফার শুরু করার আগে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। ওইখানে আসার পর যদি জয়েন না থাকেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। এবং ইউটিউব চ্যানেলের পাশে যে বেল আইকন আছে ওইটা অন করে দেবেন, তাহলেই আমাদের ভিডিও ইনকাম রিলেটেড যে ভিডিওগুলো আপলোড করা হবে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং ইউটিউব চ্যানেলের ভিডিওটা আপনাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করবেন, যেন প্রত্যেকেই ভিডিওটা দেখে ভালো একটা মাস শেষে ইনকাম করতে পারে, ইনকামের একটা সোর্সের ওয়ে পাওয়া যায়, ঠিক আছে। তো এইখানে কিন্তু অনেক অফার শেয়ার করা হয়, এইখান থেকে আপনারা যদি জয়েন থেকে প্রতিনিয়ত কাজ করেন, আমি যেগুলো কাজ দিই যেগুলো কাজ ওগুলো যদি করেন তাহলে কিন্তু মাস শেষে ভালো একটা প্রফিট প্রত্যেকেই নিতে পারবেন, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনার একদম ফ্রিতে কাজ করতে পারবেন, কোনো প্রকার টাকা কিছু দিতে হবে না, কোনো কিছু লাগবে না, একদম ফ্রিতে, ঠিক আছে। শুধু এখানে আপনার ধৈর্য পরীক্ষা নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে ভাই। তো এখন অফার এই যে এইটা আমি দিয়ে দিছি। তো এইখানে হচ্ছে আপনাদের ফার্স্টে এই উপরের যে লিঙ্কটা আছে ফসেট, এই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইখানে একটা পেজ চলে আসবে, এই যে এইখানে আপনাদের হচ্ছে এই যে পেজটা চলে আসবে। তো এইখানে হচ্ছে আপনাদের ফসেট নিতে হলে এই যে অ্যাড্রেস যেটা আছে আমার হচ্ছে, আচ্ছা এই অ্যাড্রেস আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো এই অ্যাড্রেসটা দিতে হবে। তো দেওয়ার পর এইখান থেকে ড্রপ টোকেনে ক্লিক করবেন, এখানে আপনাদের এই এরকম আসবে, ঠিক আছে। তো এইখানে ফসেটেরও একটা রুলস বলছে যে এখানে আপনার ওয়ালেটে zero point zero one E T H থাকতে হবে, ঠিক আছে। আপনার ওয়ালেটে প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডলারের ইথেরিয়াম হোল্ড রাখতে হবে, তাহলে এই ফসেটটা আপনি ক্লাম করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই রুলস কিন্তু আগে ছিল না। দেখেন এদের হচ্ছে আমি আরও ইভেন্ট শেয়ার করেছি, অনেকগুলো ইভেন্ট শেয়ার করেছি। আমি যদি এখানে সার্চ করি, Berachain লেখা যদি সার্চ করি, মেবি এটা ওদের হচ্ছে আপনার সিজন টু চলতেছে, Berachain ভি টু। তো এটা এখন অনগোয়িং আছে। আর দেখেন আমি কতগুলো পোস্ট করছি এই বেরাচেনের, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ঠিক আছে, এটাতে দশটা। তো টোটাল দশটা পোস্ট করছি। যারা শুরু থেকে করছেন অবশ্যই এটা করবেন, আর যারা হচ্ছে শুরু থেকে করেন নাই আপনারা ট্রাই করবেন এই ভি টু বা বি টু যেটা আছে এইটাতে জয়েন করা, ঠিক আছে। মানে সেজন্য আপনার হচ্ছে টু চলতেছে, এরপর হয়তো বা টোকেন টিজিতে নিয়ে যাবে, তারপর মেননেট চলে আসবে, ঠিক আছে। তো এখন হচ্ছে এইখানে জয়েন করতে হলে এইটা আপনার প্রয়োজন। এখানে পোস্টটা লেখা দেওয়া আছে, হোল্ড রাখতে হবে zero point zero one Ethereum. তো এটা যাদের কাছে নেই আপনারা বাইন্যান্স থেকে বা যে কোনো এক্সচেঞ্জার থেকে সি ওয়ালেট আছে এগুলো থেকে কালেক্ট করে ওয়ালেটে হোল্ড রেখে তারপর ফসেটটা ক্লাম করে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আমার এই ওয়ালেটে ফসেট নিয়ে রাখছি, ঠিক আছে। তো ফসেটটা নিয়ে রাখছি, এইখান থেকে কাজ করতে পারবো। তো বর্তমানে আমার কাছে সে পরিমাণ ফসেট নেই, কারণ আমার আরও ওয়ালেট আছে সেগুলোতে কাজ করতে হবে। তো আপনারা অবশ্যই ওগুলোতে কাজ করবেন। তো এখন দেখাচ্ছি পরবর্তীতে যে কাজগুলো, ফসেটটা নেওয়া হয়ে গেল, আপনার ফসেট নেওয়া হয়ে গেছে। এখন আপনাকে যে কাজ করতে হবে, এই যে এই টেস্টনেট লিঙ্ক যেটা আছে এইটা কপি করবেন, ঠিক আছে, বা এটাতে ক্লিক দিয়ে দিলেন। তো এখন হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনার কানেক্ট অপশন পাবেন, কানেক্টে ক্লিক করবেন, ঠিক আছে। করার পর মেটামাস্ক অপশন পাবেন, মেটামাস্কে ক্লিক করে দিবেন। মেটামাস্কে ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনার হচ্ছে মেটামাস্কে এই যে দেখেন এরকম অপশন আসবে। আপনার পারমিশন যদি না যায় তো এইখানে নেটওয়ার্কটা আমাদের চেঞ্জ করতে হবে। এই বেরাচেন যে ব্যাটারি যেটা আছে নেটওয়ার্ক, এইটাতে ক্লিক করবেন। তো করার পর সরাসরি আপনার হচ্ছে মেটামাস্কে নিয়ে যাবে। আপনারা ফোন থেকে করতে পারবেন, ঠিক আছে। তো এগুলো কাজ কিন্তু ফোন থেকে করা যায়। তো এইখানে হচ্ছে আপনার হচ্ছে সুইচ নেটওয়ার্কে ক্লিক করলে নেটওয়ার্কটা চেঞ্জ হয়ে যাবে। তো তো এরপর হচ্ছে আপনার এইখানে সরি গাইস, তো এরপর হচ্ছে এই নেটওয়ার্কে এগেন আপনার হচ্ছে ক্লিক করতে হবে। তো এগেন ক্লিক করার পরে এইখানে হচ্ছে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো কানেক্ট হওয়ার পরে এইখান থেকে সোয়াপ করতে হবে। দেখেন পোস্টে সব কিছু লিখে দেওয়া আছে, পোস্টে এইগুলো ফলো করতে বুঝতে পারবেন। এখানে প্রথমে হচ্ছে আপনার হচ্ছে সোয়াপ করতে হবে, তারপরে লিকুইডিটি অ্যাড করতে হবে। তো এগুলো কাজ যারা টেস্টনেটে আপনারা করেন তারা অবশ্যই করতে পারবেন, আর যারা নতুন একদম তারাও ভিডিও দেখলেই একবার যদি দেখেন আপনি আশা করি পরবর্তী যে টেস্টনেটের সকল কাজই করতে পারেন। তো উপরে এই যে বেড়া থাকবে, আর নিচে হচ্ছে আপনার এই যে এইগুলো হচ্ছে প্রতিটা যেগুলো হচ্ছে আপনার কারেন্সি আছে, ডাব্লু বি ডাব্লু বেড়া যেটা, তারপরে এই হনি আছে, তারপরে এস টি ইউএসডিসি যেটা আছে, ডাব্লু বিটিসি, তারপরে ডাব্লু ইটিএইচ, এইটা হচ্ছে এগুলো প্রত্যেকগুলোর সাথে আপনার হচ্ছে সোয়াপ করবেন, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনি অ্যামাউন্ট উঠাবেন, আপনার যেহেতু ফসেট অনেক কম দেবে, ঠিক আছে, আপনার হচ্ছে একটা করে ফসেট মানে দেয় আর কি। তো একটা করে যদি ফসেট দেয় সেক্ষেত্রে আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান এরকম উঠাবেন। উঠানোর পরে আপনি এই যে এইখানে রিভিউতে ক্লিক করবেন, আপনার মেটামাস্কে পারমিশন যাইবে, ওইখান থেকে আপনারা সোয়াপ করে নেবেন। আর আমার হচ্ছে ফসেট ওয়ালেট ট্রান্সফার করলাম, আসলো না এখনও, তো এই জন্য লাইভ দেখাতে পারতেছি না, ঠিক আছে। তো এইরকম হচ্ছে আপনারা এই যে সোয়াপ করবেন, এই এখান থেকে আপনারা সোয়াপ করবেন। এটা হইলে এটার সাথে সোয়াপ শেষ হইলে তারপরে এসটিজিসি এটা যেটা আছে, এসটিজি ইউএসডিসি যেটা আছে এটার সাথে করবেন, তারপরে ডাব্লু বেরা এটার সাথে করবেন। সেমভাবে এরকম আপনি এখানে উঠালেন, উঠানোর পর জিরো পয়েন্ট ওয়ান খুবই সামান্য পরিমাণ আপনার অ্যামাউন্টটা এখানে উঠাবেন বেরা, ঠিক আছে। উঠানোর পর এগুলো করবেন, যেহেতু খুবই অল্প হচ্ছে বেরা টোকেন আমাদের দিছে ফসেট, সেক্ষেত্রে অল্প এই কিছু আগে যেগুলো দিছিল, আগে আমার কাছে অনেক ছিল, ঠিক আছে, সেগুলো কেটে নিছে। আমি আগে ফ্রিতে এক পার হচ্ছে ক্লামে আপনার হচ্ছে দশটা পনেরোটা করে বেরা সেন্ড দিত, বা বেরা টোকেনটা দিত, কিন্তু এখন ওগুলো দেখে ওয়ালেটের থেকে কেটে নিছে, আর এখন নতুন রুলস নিয়ে আসছে। তো কিছু করার নেই ভাই, এভাবে প্রত্যেকে একটু প্যারা নিতে হবে ফ্রিতে ইনকাম করতে হলে। তো যাই হোক, এগুলো করলেন, করার পরে সরাসরি আপনার হচ্ছে এই যে এইটার সব ওগুলো করবেন, করার পর এই সেকেন্ড যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পরে আমি দেখাইতেছি, দেখেন কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো ওয়ালেটের সাথে কানেক্ট করার পরে এখান থেকে নিচের দিকে আসবেন, এইখান থেকে এই যে আপনার এই অ্যাড লিকুইডিটি এগুলোর উপরে ক্লিক করবেন। এগুলো ক্লিক করার পর কানেক্ট করাই থাকবে আপনার। আচ্ছা, ডিলিকেট করতে হবে, তো ডিলিকেটে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আপনার হচ্ছে এইখানে বিজিটি টোকেনটা লাগবে, ঠিক আছে। তো আচ্ছা, এখানে সোয়াপ অপশন আমরা যদি যাই, এখান থেকে আমাদের হচ্ছে ওই টোকেনটা নিয়ে আসতে হলে টোকেনের কন্ট্রাক্ট অ্যাড্রেসটা নিয়ে সার্চ করতে হবে। তো এখানে আমরা যদি হচ্ছে লিখি বি বিজিটি, ঠিক আছে, তো লেখার পর সার্চ করলে আমাদের মাঝে এই টোকেনটা আসলো, এইটার কন্ট্রাক্ট অ্যাড্রেস কপি করলাম, করার পরে সোয়াবে চলে গেলাম, যাওয়ার পরে এখান থেকে আমরা কন্ট্রাক্ট অ্যাড্রেসটা পেস্ট করে দিই, দেওয়ার পর আসে না, ম্যানিমাইজ কাস্টম, এখানে কোনো অপশান নাই। আচ্ছা, এখানে হচ্ছে ওরা হচ্ছে এই কারেন্সিটা এখনও এখানে অ্যাড করে নাই, ঠিক আছে, পরবর্তীতে অ্যাড হয়তো করবে, এখন দিয়ে রাখছে এগুলো, কিন্তু পরবর্তীতে যখন অ্যাড করবে তখন এইখান থেকে আপনার হচ্ছে ওই টোকেনের মাধ্যমে ডেলিগেট করতে হবে, ভোট করতে হবে, এগুলো করতে হবে, ঠিক আছে। তো তারপর এগুলো করে নেবেন। আর এটার আপডেট হচ্ছে আমি দিয়ে দিব যখন ওরা ওই টোকেনটা ওইখানে সোয়াপের ওইখানে অ্যাড করে নেবে, ঠিক আছে। তো এখন হচ্ছে এই যে এই যেটা মিন্ট করতে হবে, এই মিন্ট এই অপশানে ক্লিক করবেন।
করার পরে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন, কানেক্ট অপশানে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই যে মিন্টের অপশান চলে আসছে, এইখান থেকে মিন্টে ক্লিক করবেন। করার পরে আপনার এই যে ইউএসডিসি এখানে অ্যামাউন্ট থাকবে, মিন্টে মিন্ট করলেন, এখানে অ্যামাউন্ট উঠালেই আপনার হচ্ছে এখানে যদি অ্যামাউন্ট উঠাই দেখেন, তো এইখানে আমার অ্যামাউন্ট অলরেডি অলরেডি এই অ্যাকাউন্টে করা আছে, ঠিক আছে, এই জন্য হয়তো এইরকম আসতেছে। কিন্তু আপনাদের এখানে মিন্ট থাকবে, মিন্টে আসবেন, এখানে মিন্ট অপশন থাকবে, এখানে যে সোয়াপ করলেন ওইগুলো থাকবে, এখানে অ্যামাউন্ট উঠাবেন খুবই অল্প, ওঠানোর পর এখানে মিন্টে ক্লিক করবেন, করার পর রিডিম অপশান পাবেন, রিডিম করবেন, এই যে রিডিম যেগুলো ইয়ে আছে এগুলো রিডিম করবেন, ঠিক আছে। তো রিডিম করা হয়ে গেলে আপনার এখানে কাজ কমপ্লিট, ঠিক আছে। তো তারপরে হচ্ছে চলে আসবেন এইটাতে, আসার পরে এই যে লাস্টে যে বিটের সাপ্লাই যেটা আছে এই সাপ্লাই এইটাতে ক্লিক করলেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে এটার সাথেও কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এগুলো আমি লাইভ দেখাতে পারছি না, কারণ ফসেটটা ওই ওয়ালেটে এখন আসলো না, ফসেটটা আসলে আমি দেখাইতে পারতাম লাইভে। আমি ওইটাই করছি, কিন্তু হচ্ছে ওইটা তো আর করা যাবে না, ওই ওয়ালেটে করছি একবার, হয়তো এই রুলসও দিছে যে ওয়ালেট টু ওয়ালেট ট্রান্সফার হবে না, এমন হয়তো টেস্টনেটের রুলস দিতে পারে। যাই হোক ভাই, এখন হচ্ছে এইটা আপনাদের দেখাই, এভাবে দেখাইতেছি, বুঝবেন আশা করি। তো এইখানে যে ব্র লেখা আছে, ব্রতে ক্লিক করবেন, করার পরে এইখানে হচ্ছে যে সাপ্লাই আছে, ব্রো সাপ্লাই, এগুলো করতে হবে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে যে অ্যামাউন্ট আপনার হচ্ছে মিনিমাম এখানে পাঁচটা লাগে, ঠিক আছে। আমি অলরেডি করছি, আমার কাছে চারটা আছে, চারটা দিলে মেবি হবে না, এখানে এখানে পাঁচটা লাগে। তো আমি হচ্ছে একটু কমায় দিই, আমার এই হনি টোকেনটা লাগবে, ঠিক আছে। তো আচ্ছা একটা আমি দিলাম, দিয়ে দেখাইতেছি এগেন। তো এইখান থেকে নেক্সট অ্যাপ্রুভ। তো এখন হচ্ছে একটু ওয়েট করতে হবে এখানে। তো সাপ্লাই আসবে, সাপ্লাই অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে একটা একটা দিয়ে হবে, সেদিন হয়েছিল না, আজকে দেখতেছি হইতেছে। তো আপনারা একটা দিয়ে করতে পারবেন এইখানে, তো করবেন, ঠিক আছে। তো এখানে আবার হচ্ছে আপনার এই পারমিশন যাবে, এখান থেকে কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে। এগুলো কাজের কিন্তু আপনার হচ্ছে মেটামাস্কে নোটিফিকেশান আপনার মানে বারবার জারি থাকবে, ঠিক আছে। এগুলো করতে হবে, এগুলো ঝামেলা মনে করলে হবে না, এগুলো করতে হবে। তো দেখেন এটা সাকসেসফুল, ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেছে। তো তারপরে উইথড্র এইখানে চলে আসছে, আপনার হচ্ছে উইথড্র করলে করতে পারবেন। তো উইথড্র আমি যেহেতু একটা দিছি একটাই করি, ঠিক আছে। তো এরকম এগুলো প্রতিটা আপনার হচ্ছে ডেস্কে এরকমভাবে কাজ করতে হবে।
তাহলে এখানে আপনার হচ্ছে অ্যাক্টিভ ইউজার হিসেবে আপনি তাদের অফারে এলিজিবল থাকবেন। টেস্টনেটে কিন্তু আপনার অ্যাক্টিভ থাকতে হয়, ঠিক আছে। মানে মাঝে মধ্যে এদের এখানে আসলেন, সাইটে আসার পর ব্রিজ, সোয়াপ, লিকুইডিটি এগুলো করলেন, করার পর এই সাপ্লাই, ব্রো এগুলো করলেন, করার পরে আপনার দেখবেন যে অ্যাক্টিভিটি ওদের ওখানে চলে যাবে, অ্যাক্টিভিটিটা আপনার থাকবে, আপনি টেস্টনেটে এলিজিবল হবেন। এছাড়া কিন্তু টেস্টনেটে অনেক সময় কাজ করেও not eligible করে দেয় তারা, কারণ তারা অনেক রুলস মেনটেন, ভাই ফ্রিতে নিতে হলে অবশ্যই কিছু আপনার মানে ওদের সঙ্গে থাকতে হবে। আপনি কাজ করে চলে আসলেন, পরবর্তীতে আপনাকে তো আর ফ্রিতে এমনি এক হাজার দুই হাজার ডলার তো এমনিতে দিয়ে যাবে না, তাই না? তো এগুলো বুঝতে হবে, এগুলো কাজ করতে হবে আপনার মাঝে মধ্যেই, সপ্তাহে একদিন হচ্ছে ঢুকে হয়তো একটু কাজ করলেন সাইটে এগুলো, তো ঠিক আছে। তো চ্যানেলে থাকবেন, আমি মাঝে মধ্যে আপনাদের মনে করিয়ে দিব এখানে, ঠিক আছে, এগুলোতে কাজ করে নেন, এগুলো মনে করিয়ে দিব। তো অবশ্যই চ্যানেলে না থাকলে কিন্তু আপনারা বুঝবেন না। তো এখানে সব কাজই হইলো। এখন লাস্টের এই যে এইটা যেটা আছে এইটাতে ক্লিক করে একটা লং শর্টের একটা ট্রেড নিতে হবে, ঠিক আছে। তো এইটা কিন্তু আমরা করছি। তো এখন হচ্ছে লং লং শর্টের একটা ট্রেড নিতে হবে। তো এই যে আমার মানে ভুল হয়েছে, ওইখানে আপনি এনি অ্যামাউন্ট করতে পারবেন, কিন্তু ট্রেডের এইখানে আসলে আপনি হচ্ছে মিনিমাম আপনার হচ্ছে পাঁচটা ওই হনি যে টোকেনটা আছে এইটা লাগবে, ঠিক আছে। তো হনি টোকেনটা সব ফার্স্টে এখানে সব যে করছেন, এই সব করার সময় হনি টোকেনটা এখানে অ্যামাউন্ট উঠানোর পর একটু বেশি উঠাবেন, যে পাঁচটার থেকে আপনি হচ্ছে ষাটটা করবেন, ঠিক আছে। তো জিরো পয়েন্ট টু যদি দিই, দেখেন এই বিনিময়ে আমি হচ্ছে হনি টোকেন কয়টা পাই, দেখেন ষাটটা পাইছি, ঠিক আছে। তো এই পরিমাণ আপনারা এই হনি টোকেনটা সব করে নিয়েন, কারণ এখানে হনি টোকেনটাই আপনার হচ্ছে লাগে। তো এটা হচ্ছে ওয়ালেটের সাথে কানেক্ট করবেন, কানেক্ট করার পরে তো দেখেন এখানে কানেক্ট করলেন, কানেক্ট করার পর এটা কেটে দিবেন, দেওয়ার পরে এইখান থেকে আপনি লং শর্টের যে ট্রেড, ট্রেড খুব ইজি আছে, এখানে ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দেওয়ার পর পাঁচটা অ্যামাউন্ট লাগবে, আমার হবে না, পাঁচটা লাগবে, ঠিক আছে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দিলেন, ম্যাক্স করলে হবে, হান্ড্রেড পার্সেন্ট করলে হবে। তারপরে এইখান থেকে আপনারা হচ্ছে এই যে নিচের দিকে যে এই যে ইয়েটা আছে, এই যে অ্যাপ্রুভ হনি, এইটাতে ক্লিক করলে হবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে আমার হচ্ছে ব্যালেন্স নাই দেখে এইগুলো হচ্ছে এরকম হয়ে আছে, সাদা হয়ে আছে, ঠিক আছে। নয়তো এই যে এরকম গ্রিন থাকতো, এগুলোতে ক্লিক করলে কাজ হয়ে যাবে। তো আপনাদের পাঁচটা অ্যামাউন্ট রাখবেন এখানে, তাহলে এটা হয়ে যাবে। তো এই ছিল কাজ আজকের। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেন, যেন যেন আপনার দ্বারা তারাও হচ্ছে কাজ করতে পারে ফ্রিতে, ঠিক আছে।